মুখ্যমন্ত্রীর হাত ধরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল Tripura Institute for Transformation General Administration Good Governance বিভাগের। পুরাতন সিএম বাংলোতে এই অফিসের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কৃষিমন্ত্রী ratanlalnath, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, রাজ্য সরকার প্রতি ঘরে সুশাসন পৌঁছে দিতে কাজ করে চলেছে। এর মধ্য দিয়ে সরকারি সুযোগ সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এরপরেও মানুষ জানে না সরকারি কি কি প্রকল্প আছে। এইসব প্রকল্পের সুবিধাগুলো মানুষ যাতে ঘরে বসে পেতে পারেন সেই লক্ষ্যেই সরকার কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ আসনে তুলে ধরতে কাজ করে চলেছেন। এই কাজে দেশ অনেকাংশেই এগিয়ে গেছে।
আমরা এর মধ্যে এখানে কথা হয়ে গেছে, আমি এতগুলো আর বলতে চাইছি না। প্রতি ঘরের সুশাসন আমরা কিন্তু শুরু করে দিয়েছিলাম, এখন টু পয়েন্ট ও চলছে। এবং কার সময় করলাম? মাননীয় প্রধানমন্ত্রীজি narandramodi র জন্মদিনে সেটা গত বছর আমরা শুরু করেছিলাম এবং সমাপন হয়েছে আরেকজন যার আজকের দিনে আমরা করছি পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ সুশাসন দিবসে আমরা সেটা আমরা কম সমাপন করেছিলাম। এবার আবার আমরা টু পয়েন্ট ও করে আবার শুরু করেছি এবং সাকসেসফুল। সাধারণ মানুষের যাদের ম্যারেজ সার্টিফিকেট লাগবে ম্যারেজ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, কারোর এসটি সার্টিফিকেট লাগবে এসসি সার্টিফিকেট লাগবে, বিভিন্ন এগ্রিকালচারের সাজ সরঞ্জাম যেগুলো আমাদের সরকারের তরফ থেকে দেওয়া হয় সেগুলো বিতরণ, আমাদের যারা বোনেরা আছে যাদের আমরা স্বাবলম্বন করার জন্য আমরা কাজ করছি তাদেরকে আমরা লোন দেওয়ার ব্যবস্থা করেছি, বিভিন্ন যেসব আমরা ব্যবস্থাপনা আছে সেগুলো আমরা দিচ্ছি এবং প্রতিটা ঘরে আমরা পৌঁছেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যেহেতু পনেরোই নভেম্বর উনিও একটা ডিক্লেয়ার করেছেন, আমরা জানি এখানে বিভিন্ন ওনার যে যে কথাটা বলেন যে গ্যারান্টি আমি দিচ্ছি, গ্যারান্টির গাড়িও উনি পাঠিয়েছেন। সংকল্পনা তাকে সিদ্ধি প্রাপ্ত করার জন্য উনি গাড়ি পাঠিয়েছেন। ষোলোটার মতো, পনেরো থেকে ষোলোটার মতো গাড়ি এখানে এসে প্রতিটা জায়গায় ঘুরছে, এলইডি ওখানে স্ক্রিন আছে, তো তার মাধ্যমে অ্যাওয়ারনেস করা, অনেকে জানে না কি কি সুযোগ সুবিধা কিভাবে পেতে হয়, তো সেটা আমরা যেহেতু শুরু করেছি, এখন এই বিষয়টা যখন কেন্দ্রের থেকেও শুরু হয়েছে, সব জায়গার মধ্যে আমরা যাচ্ছি এবং আমাদের আধিকারিকরাও সেই বিষয়ে কাজ করছে।
রাজ্য সরকার সবকা সাথ সবকা বিকাশ এই নীতি নিয়ে কাজ করে চলেছে। এই নীতি পাথেয় করেই প্রতি ঘরে সুশাসন পৌঁছে দেওয়ার কাজ করছে। তবে একাংশ আধিকারিকদের কাজের প্রতি অনীহা এবং কাজে ফাঁকি দেওয়ার ফলে মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তারা পেছন থেকে সরকারের বদনাম করতে চাইছেন। অতীতেও তারা এভাবেই কাজ করেছেন এবং এই একই কায়দায় কাজ করছেন। তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত।
Bureau report, news prime Tripura.